ভারতের উত্তরপ্রদেশের হরদৈতে একটি পেট্রোল পাম্পে রাতে কোনো একটি বিষয় নিয়ে তর্কের পর পেট্রোল পাম্পের হিন্দু কর্মচারীরা একজন মুসলিম সম্প্রদায়ের বৃদ্ধকে বিদ্বেষমূলক কথা বলে ও তার সাথে দুর্ব্যবহার শুরু করে এবং ধাক্কা মারে। তখন ওই বৃদ্ধের সাহসী কন্যা তার বাবাকে ধাক্কা দেওয়া সহ্য করতে পারেননি। তারপর সেই মেয়েটি গাড়ি থেকে তাদের লাইসেন্সপ্রাপ্ত একটি রিভলভার বের করে পরিস্থিতি শান্ত হয়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে ওপেনার টিভির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবারও ধন্যবাদ সবাইকে।